একই ছাদের নিচে ছয় ভাই, নেই কোনো ঝগড়া বিবাদ। তারা শুধু যৌথ পরিবারেই থাকছেন না, যৌথভাবে ব্যবসাও করছেন। ফরিদপুরের বোয়ালমারীর ছয় ভাইয়ের যৌথ পরিবারের গল্পটা আপনাকে শেখাবে, ভাবাবে। এই পরিবারে এখনও এক হাঁড়িতে পরিবারের ৩০ সদস্যের জন্য রান্না করা হয়। ব্যবসা থেকে শুরু করে সবকিছু হয় একসঙ্গে। এর পেছনে রয়েছে ছয় ভাইয়ের সহানুভূতি এবং তাদের প্রয়াত বাবার একটা মাত্র অনুরোধ। বোয়ালমারী উপজেলার ঠাকুরপুর গ্রামের প্রয়াত ষষ্ঠীচরণ পাল একজন দরিদ্র পাল ছিলেন। মাটির হাঁড়ি পাতিল বানিয়ে মানুষের দ্বারে দ্বারে বিক্রি করে চলত তার অভাবের সংসার। ষষ্ঠী পালের স্বপ্ন ছিল ছয় ছেলেকে দিয়ে তিনি পালের কাজ করাবেন না। সেই ভাবনা থেকে ৫০ বছর আগে বোয়ালমারী বাজারে নিজের স্ত্রীর নামে গড়ে তোলেন মহামায়া ভান্ডার নামের একটি মুদির দোকান। শুরুতে ব্যবসা ভালো চলত না। ১৯৯৭ সালের ১৪ এপ্রিল ষষ্ঠী পাল পরলোক গমন করেন। শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে তিনি তার ছেলেদের নির্দেশ দেন সারা জীবন একসঙ্গে থাকার। বাবার আদেশকে গুরু দায়িত্ব মনে করে ছয় ভাই পরিকল্পনা করেন বাবার হাতে প্রতিষ্ঠিত জরাজীর্ণ মুদি দোকানটি তারা একসঙ্গে পরিচালনা করবেন। সেই থেকে ষষ্ঠী পালের ছয় ছেলে একসঙ্গে মুদি দোকানটি চালাচ্ছেন। তবে এখন আর সেটি জরাজীর্ণ দোকান নয়, সব ধরনের মালামালের সমাহারে পরিপূর্ণ। বিভক্তির এই যুগে এই দোকান যেন বলে ওঠে, সংসার মানেই আলাদা হয়ে যাওয়া নয়, বরং একসঙ্গে থাকার অঙ্গীকার। আজকের আধুনিক ও প্রযুক্তি নির্ভর সমাজে যেখানে পরিবার ধীরে ধীরে একক বা বিচ্ছিন্ন হওয়ার পথে, সেখানে ফরিদপুরের বোয়ালমারীর প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে থাকা এই দোকান সময়ের স্রোতের বিপরীতে এগিয়ে চলছে। এটাকে শুধু একটি মুদি দোকান বলা ঠিক হবে না, এটা একটা পরিবারের ইতিহাস, ঐতিহ্য, ভালোবাসা ও একতার প্রতীক। মহামায়া ভান্ডারের ব্যতিক্রমী এই দিকগুলো দেখে ক্রেতারাও আকৃষ্ট হন। একটি ব্যবসা প্রতিষ্ঠান চালাতে গেলে নানা রকম কাজ করতে হয়। ষষ্ঠী পালের ছয় ছেলে সে কাজগুলো ভাগ করে নিয়েছেন। কেউ মালপত্র ওঠান, কেউ বেচাকেনা করেন, আবার কেউ হিসাব করেন। একে অপরের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা না থাকলে দীর্ঘ সময় ধরে কোনো প্রতিষ্ঠান টিকিয়ে রাখা সম্ভব নয়। তাই মহামায়া ভান্ডার যেন ছয় ভাইয়ের মধ্যে বোঝাপড়ার প্রতীক হয়ে টিকে আছে। ভালো পণ্যের নিশ্চয়তা আর দামের সাশ্রয়ী হওয়ায় এ দোকানে ক্রেতাদের ভিড়ও থাকে চোখে পড়ার মতো। মহামায়া ভান্ডারের কর্মচারী দুই তিনজন। এখানে কাজ করে তাদের নিজেদের কাছেও ভালো লাগে। দোকানের মতো ষষ্ঠী পালের ছয় ছেলের সংসারও এক হয়ে টিকে আছে। তারা সবাই বিয়ে করেছেন, সবার ঘরে আছে সন্তানাদি। এত বড় একটা পরিবার একসঙ্গে থাকলে মাঝে মধ্যে ঝামেলা হওয়াটাই স্বাভাবিক, কিন্তু তারা ব্যতিক্রম। ছয় ভাইয়ের মতো তাদের স্ত্রীরাও একে অপরের প্রতি শ্রদ্ধাশীল। কথায় আছে, ঘর ভালো যার সব ভালো তার। এই ছয় ভাইয়ের ক্ষেত্রেও হয়েছে তাই। তাদের স্ত্রীরা তাদের মতো সহানুভূতিশীল। মূলত এ পরিবার ব্যক্তি শাসনতন্ত্র প্রথাকে এড়িয়ে চলে। তাদের মধ্যে কোনো হিংসা প্রতিহিংসা তৈরি না হওয়ার এটাই মূল মন্ত্র। ছয় ভাই মিলে তাদের বাড়ির বউদেরও সেভাবে গড়ে তুলেছেন, কারণ তারা অন্য পরিবার থেকে এসেছেন। পরিবারের সদস্যদের মধ্যে যদি বাজে প্রভাব না পড়ে, তাহলে ভবিষ্যতেও এভাবেই যৌথ পরিবার নিয়ে বসবাস করতে চান তারা। চিরায়ত গ্রাম বাংলায় যৌথ পরিবারগুলো যখন এক ছিল, তখন সবাই ব্যক্তি স্বার্থ ত্যাগ করে এক থাকার চেষ্টা করত।
পরিবারের সন্তানরা বাবা মা ছাড়াও দাদা দাদি, চাচা চাচিদের কাছে বড় হতো। কিন্তু এখন যৌথ পরিবার নানা কারণে বিলুপ্ত হচ্ছে। যৌথ পরিবার থেকে বেরিয়ে আসা চাকরিজীবী বাবা মায়ের সন্তানরা কাজের লোক, চাইল্ড কেয়ারে বড় হচ্ছে। অনেকেই বৃদ্ধ মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছেন। সব মিলিয়ে যৌথ পরিবারে বড় পাতিলের রান্না, একসঙ্গে থাকা খাওয়া এবং চলার মতো অসাধারণ ব্যাপারগুলো এখন শুধুই স্বপ্ন। সেখানে ফরিদপুরের বোয়ালমারীর এ পরিবার সবার জন্য উদাহরণ সৃষ্টি করেছে।